নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা মতো। বাবা মা তো উঠেছে সেই ভোরবেলায় চারটের সময়। আমিও ঘুম ভেঙে গেছে, পাঁচটায় উঠে পড়েছি। আর গুড্ডিও উঠে পড়েছে দেখছি সাড়ে পাঁচটা ছটা নাগাদ। বাড়িতে তো এত তাড়াতাড়ি ওঠে না, আজকে উঠে পড়েছে। আর বাবাকে দেখুন আটকে রেখেছে, বাবার সাথে এখন বাজারে যাবে, তাই বাবার কাছে বসেই দুধ খাচ্ছে সকালে। এই বারান্দাটায় আজকে গান বাজনা হবে, তাই চেয়ার টেবিলগুলো সব বার করা হয়ে গেছে, তাই সব নিচে বসেই খাওয়া দাওয়া হচ্ছে। উঠোনে নেমে চারপাশটা ঘুরে দেখছিলাম, শুধু সবুজ আর সবুজ, চারিদিকেই তো আমাদের এখানে শুধু সবুজ আর সবুজ। এখানে মানি প্ল্যান্টের গাছটা চোখে পড়লো, কি বড় বড় হয়েছে পাতাগুলো। দেখুন একবার এই পাতাটা দেখুন, কচু পাতার মতো। আমি তো দেখে অবাক, আমি মাকে বলছি এত বড় বড় পাতা হয়? আমি তো দেখি পান পাতার মতো কি সুন্দর ছোট ছোট পাতা হয়, কি বড় বড় পাতাগুলো হয়েছে। এই যে এখন গুড্ডির বাপি আর আমার বাবা মিলে চৌকিটাকে বার করার চেষ্টা করছে। পুরো বারান্দাটাই তো আজকে লেগে যাবে গান বাজনার সময়। আর একটু পরেই গুড্ডির বাপি বাড়ির জন্য রওনা দেবে, তাই বলছে চলো আমি থাকতে থাকতে এটা ধরে তোমাকে বার করে নামিয়ে দিয়ে যাই। গুড্ডির বাপি একটু খেয়ে দে রওনা দিচ্ছে এখন বাড়ির দিকে। আকাশটাও মেঘলা, রাস্তায় আবার বৃষ্টি না নামে, রেনকোটটাও সাথে আনেনি আবার। গুড্ডির বাপি বেরিয়ে যাওয়া মাত্রই আমরা বসেছি মালা গাঁথতে। ভোর চারটে উঠে বাবা মা এসব ফুলগুলো তুলে এনেছে। আর আমার কাজে গুড্ডি হাত লাগাবে না তাই কি আবার হয়, ও বসে পড়েছে আমার চেলা আমার পাশে। ঝটপট এই মালাগুলো গাঁথছি, প্রচুর মালা লাগবে, যারা গান বাজনা করবে তাদের গলায় মালা থাকবে সব। এই যে বাবা এই পাশে সমস্ত বাজার করে এনে গুছিয়ে রেখেছে। এটি হলো পাশের বাড়ির বৌদি, এসে বললো দে আটা ময়দাগুলো সব চেলে রেডি করে রেখে যাই। ও আপনাদের তো আসল কথাটাই বলিনি যে আজকে বাড়িতে কিসের এত আয়োজন। আজকে আমার ঠাকুরদাদার দিবসী, আজকের দিনেই আমার ঠাকুরদাদা মারা গেছিলেন। এই দিনটিতে আমার বাবা প্রত্যেক বছর বাড়িতে কীর্তন দেয়। আমার ঠাকুরদাদা মারা যায় তখন আমি খুব ছোট, কিন্তু প্রতি বছর দেখি বাবা এই দিনটাই বাড়িতে কীর্তন দেয়। মা এখানে বসেছে পায়েস করতে, এটি কাঠের উনুনে বসেই করছে। মাকে বললাম যে গ্যাসেই তো করতে পারতা, মা বলছে কি থাক খড়িতে করি, যেটুকু এগোই। এতটা রান্না, এতগুলো রান্না গ্যাসে করতে গেলে সময়ও লাগবে অনেক, আর খড়িতে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানটায় মাকে সমস্ত বাটনা আমি মিক্সিতে করে রেডি করে দিয়েছি।
মার পায়েস হয়ে গেছে। মা কবের থেকে ধরেছে, তুই আয় তুই আয়, তোকে আসতে হবে, তুই না আসলে আমি একা পারবো না। কিন্তু গুড্ডি এত ঝামেলা করছে। বৌদি যখন আটা চালতে গেছিলো, বৌদি আমার মেয়েটাকে নিয়ে চলে এসেছিলো বৌদিদের বাড়িতে। তা নিশ্চিন্তে এতক্ষণ কাজ করছিলাম, ডাকতে এসে দেখি দাদা আবার আমার মেয়েটাকে ভাত বেড়ে দিয়েছে। বলেছে কি, মা তুই এখানে বসে খা আমার সাথে আজকে। আর ওটা দেখুন ঠিক বসেও পড়েছে খেতে। দু ঘন্টা ছিল না বাড়িতে, অনেক কাজ কিন্তু এগিয়ে ফেলেছি আমরা। এই যে এটি হলো পাড়ার এক ঠাকুমা, ইনি এসেছেন আলু পটলের যে রসা হবে সেইগুলো বানাতে। পটলটা অবশ্য মায়ে বানিয়ে রেখেছে, আর আমিও কিছুটা বানিয়ে দিয়েছি, আর আলুটা ঠাকুমাটা বসে বানাচ্ছে। দুপুরের খাবার খেতে বসে পড়েছি। আজকে তো নিরামিষই, যেহেতু বাড়িতে গান বাজনা হবে, সাধু বৈষ্ণবরা আসবে, তাই মাছ মাংস এসব তো বেশ কিছুদিন ধরেই মা তুলছে না। তা নিরামিষ করে একটা পনির করেছে আর একটা তরকারি করেছে, এত সুন্দর লাগছে খেতে, অপূর্ব সুন্দর লাগছে জানেন। নিজের হাতে রান্না না একঘেয়েমি হয়ে যায়, খেতে ইচ্ছে করে না। মাঝে মাঝে অন্যের হাতে রান্না হলে বেশ তখন ভালো লাগে। এখানে আবার মা আলু পটলের রসাটাও শুরু করে দিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া ঝামেলা মিটিয়ে এবার আবার আটা মাখতে বসা হয়ে গেছে। দুপুর হয়ে গেছে, একটু পরেই আবার লোকজন আসবে সন্ধ্যা হলেই। বৌদি, আমি আর মা তিনজন মিলে হাত লাগিয়েছি। গুড্ডিকে দুপুরবেলা একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কেননা বাড়িতে আজকে গান বাজে না, শুতে শুতে রাত বারোটা তো বাজবেই, তখন তখনও জেগে থাকতে পারবে না। এই যে এটি হলো আমার ঠাকুরদাদার ফটো, একটুখানি চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছি, আসনে বসানো হবে তো আজকে। আমার ঠাকুমা ঠাকুরদাদা দুজনেই খুব ছোটোবেলায় মারা যায় জানেন। ঠাকুমা দাদুর আদর ভালোবাসা সেরকম কোনো দিন আমি পাইনি, আর আমার বোন তো চোখেই দেখেনি ঠাকুমা দাদুকে। এই যে ওপরের বারান্দায় দেখছি মা আবার এই টেবিলটাকে সেট করে রেখেছে চেয়ার দিয়ে। গান বাজনা শেষ হলে তখন তো সবাই নিচে বসেই খাওয়া দাওয়া করবে, কিন্তু গান বাজনা চলাকালীন যদি আবার কেউ খেতে চায়, যে খেয়ে সে বাড়ি চলে যাবে, তাকে আবার টুক করে এখানে বসিয়ে দেওয়া যাবে। তাই মা আবার এখানে চেয়ারটা টেবিলটা রেডি করে রেখেছে। বিকেলবেলায় বৌদি আবার এসেছে আসনটা রেডি করতে, যেখানে লোকজন সবাই বসে গান বাজনা করবে। এখানে তো একটা তুলসীর টব রাখতে হয়, যাকে বৃন্দাজি বলে আর কি। কালকে আসার সময় রজনীগন্ধার মালাগুলো কিনে এনেছিলাম, তা দেখছি সব প্রায় পচে পচে গেছে, সব ফেলে টেলে দিয়ে দুটো মালা মোটে হলো। ঠাকুমা দাদুর গলায় পরিয়েছি তাই আবার। দিবসী দাদুর হলেও বললাম ঠাকুমার ছবিটাও পাশে রাখো, দুজনাই পাশাপাশি থাকুক। আর এই যে অন্ধকার হয়ে বসে বসে লুচি ভাজছে এখানে। এ বললাম যে লুচি কটা অন্তত গ্যাসে ভাজো, তা মা বলছে কি না হয়ে গেছে যখন উনুন জ্বলছে এই করে ফেলি। আসলে এখানে আমাদের প্রত্যেক বাড়িতেই কাঠের উনুন আছে জানেন, কেননা প্রত্যেক বাড়িতেই কম বেশি কিছু না কিছু গাছপালা থাকে। আর এই কীর্তন গান বাজনা এগুলো আমাদের প্রত্যেকটা বাড়িতেই হয় গ্রামে। বিশ পঞ্চাশ জন কিংবা একশো জনের আয়োজন হয় তখন, তাই এই কাঠের উনুন ওই জন্য একটা করে সবার বাড়িতে থাকে, যাতে অনুষ্ঠানের দিন অন্তত কাঠের উনুনে রান্না করা যায়। এই যে লোকজন ঢুকতে শুরু করেছে দেখুন।
বুদ্ধি হয়ে থেকেই দেখছি আমাদের বাড়িতে এরকম হয় মাঝে মাঝে গান বাজনা, এইরকম পরিবেশের মধ্যেই বড় হয়েছি। আমাদের পাড়াটাতেও তাই ভীষণ আনন্দ হয়। এখন চলছে মালা চন্দন পরানো, প্রায় সবাই মালা পেয়েছে, গেঁথেছি তো প্রচুর মালা। মা তো এখন এখানেই ব্যস্ত থাকবে, এদেরকে একটু আরতি করছে, তারপর এদের কি লাগে না লাগে সেগুলো একটু দেখাশোনা করবে। চলুন আমিও ওইদিকে গিয়ে ততক্ষণ লুচিগুলো ভাজতে থাকি। মাঝে মাঝে কিন্তু এরকম ভক্তদের সেবা দিতে পারলে বেশ ভালোই লাগে। যেখানে ভগবানের নাম গান হয় তখন তো ভগবান সেখানেই থাকে বলুন। আমি তো গুড্ডিকে খুঁজছি সারা বাড়িতে, যে রাত হয়ে গেছে ওকে আগে একটু টুক করে খাইয়ে দিই, পরে না হয় আমরা খাবো। তাই এসে দেখি মা গুড্ডিকে বসিয়ে দিয়েছে এখানে খাওয়াতে। যাক ভালোই হলো, মেয়েটার আগে আগে খাওয়াটা হয়ে গেল। বাড়ির সামনে দেখুন একটা লাইট বসিয়েছে, মা বা তা দেখাচ্ছিল আমাকে, এটা নাকি সোলার লাইট, কারেন্ট ছাড়াই এমনি জ্বলছে। গোটা গ্রামের মধ্যে এই একটাই আমাদের বাড়ির সামনে এরকম লাইট বসিয়েছে। গান এখন প্রায় শেষের দিকে, এখনই খাওয়া দাওয়ার আয়োজন শুরু হবে। বোনের বর এসেছে, সেও দেখুন কি সুন্দর হাত লাগিয়েছে পরিবেশনে। আজকে হচ্ছে লুচি, ছোলার ডাল, আলু পটলের রসা, পায়েস আর মিষ্টি। বাড়িতেই গান বাজনাটা হলে ভীষণ ভালো লাগে জানেন। আমি প্রত্যেক বছরই আসি, বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আমার এই দাদুর কাজে এখানে থাকা হয়। মা ডাকে যে তুই না আসলে আমি পারবো না, তোকে আসতেই হবে, আর আমিও ছুটে চলে আসি। সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে আমি আর মা বসেছি খেতে, আর বাবা আমাদেরকে খেতে দিচ্ছে। কালকে খুব সকাল সকাল বাড়ি যেতে হবে, কেননা পরের দিন থেকে গুড্ডির স্কুলে পরীক্ষা শুরু। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।